জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। দেশের সব মহানগরে বিএনপির গণমিছিল আজ। সরকার বিরোধী সংগ্রামকে দ্বিতীয় মুক্তিযুদ্ধ বলল গণতন্ত্র মঞ্চ। বিরোধীদের দমনে প্রশাসনের ছাত্রলীগ যুবলীগের নেতাদের চাকরি হয়েছে বললেন গণ অধিকার পরিষদের নেতা। এদিকে ঢাকায় নয় দেশের সামরিক কর্মকর্তাদের বৈঠক। শেখ হাসিনাকে হত্যার স্বপ্নে বিভোর বিএনপি জামায়াত, অভিযোগ যুবলীগের। সর্বশেষ জানিয়ে দেব দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন, দলে শৃঙ্খলা ফেরাতে কঠোর আওয়ামী লীগ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। আজকের সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন কোন স্থান থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। দেশের সব মহানগরে বিএনপির গণমিছিল আজ। সরকারের পদত্যাগ, সংসদ বিলুপ্তি ও নির্দলীয় সরকারের অধীনে নির্বাচনের এক দফা দাবিতে যুগপৎ আন্দোলনের ধারাবাহিকতায় আজ দেশের সব মহানগরে গণমিছিল করবে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। গত বাইশ আগস্ট নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ে এক সংবাদ সম্মেলন থেকে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী পঁচিশ আগস্ট ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণে কালো পতাকা মিছিল ও ছাব্বিশ আগস্ট দেশের সব মহানগরে গণমিছিলের ঘোষণা করেন। সে সময় তিনি বলেন, সরকারের পদত্যাগ, সংসদ বিলুপ্তিকরণ, নির্দলীয় নিরপেক্ষ সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করে নতুন নির্বাচন কমিশন গঠন করে নির্বাচন অনুষ্ঠানের এক দফা দাবিতে পঁচিশ আগস্ট ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণে কালো পতাকা গণমিছিল করা হবে। এছাড়া ছাব্বিশ আগস্ট দেশের সব মহানগরে কালো পতাকা গণমিছিল কর্মসূচি পালিত হবে। এর আগে এক দফা দাবিতে আঠারো আগস্ট ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণে পৃথক গণমিছিল করে বিএনপি। সরকার বিরোধী বিভিন্ন দল, জোট ও বিএনপির সমমনা দলগুলো সেদিন এ কর্মসূচি পালন করে। সরকার পতনের এক দফা দাবিতে যুগপৎ কর্ম আন্দোলনের অংশ হিসেবে দুই সপ্তাহ ধরে শুক্র ও শনিবার ঢাকা ও ঢাকার বাইরে গণমিছিল, পদযাত্রা কর্মসূচি পালন করে যাচ্ছে বিএনপি। কর্মদিবসগুলোর রাজনৈতিক কর্মসূচি পালনের ক্ষেত্রে পুলিশি অনুমোদন না থাকায় ছুটির দিনে কর্মসূচি পালন করছে দলটি। সরকার বিরোধী সংগ্রামকে দ্বিতীয় মুক্তিযুদ্ধ বলল গণতন্ত্র মঞ্চ। গণতন্ত্র মঞ্চের নেতা জেএসডির সভাপতি আসম আব্দুর রব বলেছেন, ব্যাংক লুটপাটকারীরা ক্ষমতাসীন আওয়ামী লীগ সরকারের মধ্যেই রয়েছে। এই সরকারের বিরুদ্ধে যে সংগ্রাম তা দ্বিতীয় মুক্তিযুদ্ধ। এই সংগ্রামে সবাইকে অংশগ্রহণ করতে হবে। শুক্রবার বিকেলে শাহবাগস্থ জাতীয় জাদুঘরের সামনে এক দফার যুগপৎ আন্দোলনের অংশ হিসেবে গণমিছিল সমাবেশ পূর্ব একথা বলেন তিনি। সমাবেশে গণতন্ত্র মঞ্চের সমন্বয়ক ও ভাসানী অনুসারী পরিষদের আহ্বায়ক শেখ রফিকুল ইসলাম বাবলু বলেন, এই সরকার ক্রমেই জাতীয় ও আন্তর্জাতিকভাবে বন্ধুহীন ও বিচ্ছিন্ন হয়ে পড়ে। সে কারণে বাংলাদেশ আজকে ব্রিক্সের সদস্য হতে পারল না। তিনি দাবি করেন, যত চেষ্টাই করুক এই সরকার আর ক্ষমতায় থাকতে পারবে না। নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না বলেন, এই সরকার মেগা প্রজেক্টের নামে মেগা লুটপাটে ব্যস্ত। এদের শুধু ক্ষমতা থেকে হটালে হবে না, লুটপাট চুরির সাথে জড়িতদের বিচারের ব্যবস্থা করতে হবে।
বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক বলেন, সরকার পেঁয়াজের দাম নিয়ন্ত্রণ করতে পারে না। এই সরকার ইস্ট ইন্ডিয়া কোম্পানির মতো দেশটাকে লুটপাট করে খাচ্ছে। রাষ্ট্র সংস্কার আন্দোলনের প্রধান সমন্বয়ক হাসানাত কাইয়ুম বলেন, ক্ষমতায় টিকে থাকতে এই সরকার রাষ্ট্রে সব গণতান্ত্রিক প্রতিষ্ঠানকে দলীয়করণ করেছে। এভাবে একটি রাষ্ট্র চলতে পারে না। এই অবস্থা থেকে পরিত্রাণ পেতে হলে শুধু সরকার পরিবর্তন নয়, সরকার পরিবর্তনের সাথে সাথে সংবিধান ও শাসন ব্যবস্থা সংস্করণ করতে হবে। বিরোধীদের দমনে প্রশাসনে ছাত্রলীগ যুবলীগের নেতাদের চাকরি হয়েছে অভিযোগ গণ অধিকারের। সরকার ক্ষমতা ধরে রাখতে প্রশাসনের ছাত্রলীগ ও যুবলীগের নেতাদের বিভিন্ন পদে চাকরি দিয়েছে বলে অভিযোগ করেছেন গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক। তিনি বলেন, প্রশাসনের এই ব্যক্তিদের কাজ বিরোধী মত দমন করা, তাদের দিয়ে সরকার রাজনৈতিক বক্তব্য দেওয়াচ্ছে। আজ শুক্রবার বিকেলে পল্টনে গণ অধিকার পরিষদের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে কালো পতাকা মিছিল শুরুর আগে সমাবেশে নুরুল হক এসব কথা বলেন। বর্তমান সরকারের পদত্যাগ, নির্বাচনকালীন নিরপেক্ষ সরকারের এক দফা দাবিতে এই মিছিলের আয়োজন করে গণ অধিকার পরিষদ। নুরুল হক বলেন, সরকার ক্ষমতা হারানোর ভয়ে তত্ত্বাবধায়ক ব্যবস্থা দাবি মানছে না। সুষ্ঠু নির্বাচন হলে তারা ক্ষমতায় থাকতে পারবে না। বিরোধী দলগুলোর নেতাকর্মীদের হামলা মামলা দিয়ে সরকার ক্ষমতায় থাকতে চাইছে। সরকার একগুঁয়েমি করে নির্বাচন করলে নিষেধাজ্ঞার কালো মেঘ তাদের ঢেকে দেবে। গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক মোহাম্মদ রাশেদ খান বলেন, সরকার ক্ষমতায় থাকতে বেপরোয়া আচরণ শুরু করেছে। সন্তানের লেখার জন্য মাকে জঙ্গি বানানোর নাটক করছে। যুক্তরাষ্ট্র, ইউরোপ, ভারতকে ভুল বোঝাতে জঙ্গি নাটক সাজাচ্ছে। সরকার ভারতের সহযোগিতায় ব্রিক্স এ ঢুকতে হোঁচট খেয়েছে। আগামী নির্বাচনেও তারা হোঁচট খাবে। গণ অধিকার পরিষদের আহ্বায়ক রেজা কিবরিয়া বলেন, সরকার পতন এখন সময়ের ব্যাপার। সরকারের চতুর্দিক অন্ধকার আর অন্ধকার। গণতান্ত্রিক বিশ্বে সরকারের কোনো বন্ধু নেই, সব দরজা বন্ধ। জাতীয় প্রেস ক্লাবের সামনে কালো পতাকা মিছিলের আগে অনুষ্ঠিত সমাবেশে রেজা কিবরিয়া সব কথা বলেন। ঢাকায় নয় দেশের সামরিক কর্মকর্তাদের বৈঠক। যুক্তরাষ্ট্র, ভারত, চীন সহ নয় দেশের ঢাকাস্থ দূতাবাসে কর্মরত সামরিক কর্মকর্তাদের এক রুদ্ধদ্বার বৈঠক হয়েছে। শুক্রবার সন্ধ্যা ছটা পঁচিশ মিনিট থেকে গুলশান রাফিনাত্তুর রেস্টুরেন্টে পাঁচ ঘন্টারও বেশি সময় ধরে এ মিটিং অনুষ্ঠিত হয়। গুলশান দুয়ের ছত্রিশ নম্বর রোডে অবস্থিত রেস্টুরেন্টটি বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খানের মালিকানাধীন। জানা গেছে, বৈঠকে মার্কিন যুক্তরাষ্ট্র, অস্ট্রেলিয়া, ভারত, চীন, তুরস্ক, পাকিস্তান, নেপাল, মিয়ানমার ও কুয়েতের Bangladesh দূতাবাসের কর্মরত কর্মকর্তারা উপস্থিত ছিলেন। এসব দেশের কয়েকজন কূটনীতিকও মিটিংয়ে অংশ নেন। মিটিং শেষে সামরিক কর্মকর্তা ও কূটনৈতিকেরা নৈশভোজে অংশ নেন। তবে এ বৈঠক ও নৈশভোজে কোনো বাংলাদেশি অংশ নিয়েছে কিনা তা এই খবর লেখা পর্যন্ত নিশ্চিত হওয়া যায়নি। মিটিং ও নৈশভোজ চলা অবস্থায় রেস্টুরেন্টে বাংলাদেশি কোনো কাস্টমারকে প্রবেশ করতে দেওয়া হয়নি বলে একটি সূত্র নিশ্চিত করেছে। রাত সাড়ে এগারোটায় সরজমিনে দেখা যায়, রেস্টুরেন্টের বাইরে বিভিন্ন দেশের দূতাবাসের কয়েকজন নিরাপত্তা রক্ষী অবস্থান করছেন। রেস্টুরেন্টের ছবি তুলতে চাইলে তারা বাধা দেন এবং জানান, ভেতরে বিভিন্ন দেশের দূতাবাসের লোকজন রয়েছেন, এজন্য ছবি তোলা যাবে না।
ওই নৈশভোজে অংশগ্রহণকারীদের মধ্যে ছিলেন অস্ট্রেলিয়ার defence attache lieutenant general colonel John Dempsey, ভারতীয় হাইকমিশনার ডিফেন্স অ্যাটাসি মানমেত সিং, তুরস্কের দূতাবাসের ডিফেন্স অ্যাটাসি কর্নেল ইজারদাল, নেপাল দূতাবাসের defence attache Roshan Shamsher Rana, Pakistan high কমিশনের defence attache brigadier general Ali Ejaz Rafi, মার্কিন দূতাবাসের সিনিয়র ডিফেন্স অফিসিয়াল এবং defence attache lieutenant colonel Mikhail Idimisai, China defence adviser colonel Du Xingjing, Myanmar দূতাবাসের defence attache brigadier general Soe Nyunt ও কুয়েতের defence adviser brigadier general Ahmed Sadman Al Rashid. এছাড়াও মার্কিন দূতাবাস এবং ভারতীয় হাই কমিশনের অন্যান্য কর্মকর্তারা উপস্থিত ছিলেন। শেখ হাসিনাকে হত্যার স্বপ্নে বিভোর বিএনপি জামায়াত, অভিযোগ যুবলীগের। বঙ্গবন্ধুকে হত্যার পর থেকে শেখ হাসিনাকে কিভাবে হত্যা করা যায় সেই স্বপ্নে বিভোর জামায়াত বিভোর হয়ে আছে বলে মন্তব্য করেছেন যুবলীগ চেয়ারম্যান শেখ ফজলে শামস পরশ। তিনি বলেন, সেই মানসিকতা থেকে একুশ আগস্ট গ্রেনেড হামলা চালানো হয়েছিল। শুধু শেখ হাসিনা নন, তাদের লক্ষ্য ছিল দেশের মুক্তিযুদ্ধে নেতৃত্ব দানকারী রাজনৈতিক দলের প্রথম সারির সব নেতাকে হত্যা করা। একুশ আগস্টের হত্যাকাণ্ড দেশের রাজনৈতিক শিষ্টাচার ও সংস্কৃতি ধ্বংসের পেছনে এককভাবে দায়ী বলে মন্তব্য করেন যুবলীগ চেয়ারম্যান। আজ শুক্রবার বিকেলে তেজগাঁওয়ের ঢাকা জেলা আওয়ামী লীগের কার্যালয়ে ঢাকা মহানগর উত্তর যুবলীগ আয়োজিত পনেরো আগস্ট ও একুশ আগস্টের শহীদদের স্মরণে আলোচনা সভায় এসব কথা বলেন যুবলীগের চেয়ারম্যান। যুবলীগের নেতাকর্মীদের সংগঠনের চেয়ারম্যান আরও বলেন, বিএনপির কোনো শক্তি নেই, সাহসও নেই। জনগণের অধিকার খর্ব করার জন্য তারা মাঠে নেমেছে। টিকে থাকার জন্য মাঠ গরম করার চেষ্টা করছে। যুবলীগের প্রত্যেক নেতাকর্মীকে সজাগ, সতর্ক, সচেতন থাকতে হবে। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন দলের শৃঙ্খলা ফেরাতে কঠোর আওয়ামী লীগ। আসন্ন জাতীয় নির্বাচন ঘিরে দলীয় শৃঙ্খলা রক্ষা ও আদর্শিক বিচ্যুতির প্রশ্নে কঠোর অবস্থানে আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনগুলো। দলকে ঐক্যবদ্ধ করতে নির্বাচনের বৈতরণী পাড়ি দিতে সাংগঠনিক শৃঙ্খলা বজায় রাখার দিকে মনোযোগ দিয়েছে ক্ষমতাসীনরা। আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের নেতারা জানান, জাতীয় নির্বাচন যত ঘনিয়ে আসছে দলের অন্তর্কোন্দল, মনোমালিন্য ও দূরত্ব ততই বাড়ছে। এমত অবস্থায় নির্বাচনের আগে দলে শৃঙ্খলা ফেরাতে কঠোর ব্যবস্থা নেওয়ার বার্তা দিয়েছেন দলীয় সভাপতি শেখ হাসিনা। সম্প্রতি দলের বিশেষ বর্ধিত সভায় বার্তা দেন তিনি। আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য জাহাঙ্গীর কবির নানক কালবেলাকে বলেন, আওয়ামী লীগের মতো বড় দলের প্রতিযোগিতা থাকবেই। জাতীয় নির্বাচনে দ্বন্দ্ব ও কোন্দল তুলে দলীয় প্রার্থীর পক্ষে আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের সবাই কাজ করবে। কেউ দলীয় শৃঙ্খলা ভঙ্গ করে আদর্শিক প্রশ্নে বিচ্যুতি ঘটালে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে, কাউকে ছাড় দেওয়া হবে না। জানা গেছে, গত কয়েকদিনে সারা দেশে দলীয় শৃঙ্খলা ভঙ্গ, ফৌজদারি অপরাধ ও আদর্শিক বিচ্যুতির কারণে আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ, স্বেচ্ছাসেবক লীগ, যুব মহিলা লীগের নেতাকর্মীদের বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হয়েছে। সাময়িক ও স্থায়ী বহিষ্কার, দলীয় পদ থেকে অব্যাহতি দেওয়া হয়েছে। কোনো কোনো সংগঠন দলীয় শৃঙ্খলা ভঙ্গের অপরাধে দলীয় নেতাকর্মীদের কারণ দর্শানোর নোটিশ দিয়েছে।